হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম চারটা কালারের মধ্যে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আসতে পারবেন চাঁদনী চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। এখন আমাদের নতুন শোরুম চালু করছি খুচরার, আপনারা খুচরা চাইলে খুচরাও নিতে পারবেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো জমজমের একদম একদম ইউনিক ডিজাইন আর একদম নতুন কালেকশন। আগে আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করলাম। দেখেন ব্লু কালারের গলার নেকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। এটা থাকবে নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে। আর এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা থাকবে সিমিলার ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডের নিচে দামানটা অনেক সুন্দর। আর এটা হলো হাতার পোষণটা কিন্তু অনেক সুন্দর, কারণ হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এগুলো আপনার ফ্রি সাইজ, লং হবে আপনার 48 আর পাশে হবে 80 ইঞ্চি বডি। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস পিওর কটনের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে 6 হাত, অনেক বড় ওড়না, লেন্থও যেরকম বড় পাশে ওরকম বড় হবে, অনেক সুন্দর চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসগুলো আমরা বলে দিচ্ছি মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। এটা চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না। এখন দেখাবো কলিজা ম্যাজেন্ডা। কলিজা ম্যাজেন্ডা বলতে ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর, মেরুন টাইপের। দেখেন ডিজাইনটা দেখেন, গলার নেকটা থাকবে এটা খুবই অসাধারণ একটা ডিজাইনের লুক আসতেছে। আর এটার নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। স্যালোয়ার 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। ওড়না কিন্তু অনেক বড় প্লাস অনেক সুন্দর, প্রত্যেকটার ওড়না অনেক বড়, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে, এই যে এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এখন দেখাবো এটার আরেকটা কালার, এই কালারটা কিন্তু সুন্দর, আপনার গ্রিন টাইপের কালার, খুবই অসাধারণ একটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন চারটা কালার, চারোটা কালারই অসাধারণ একটা ডিজাইন আছে, খুবই ইউনিক ইউনিক কালার করছে। আর এই যেগুলো এই কয়টা কালার দেখাইলাম, যে কয়টাই কালার দেখালাম, সবগুলো কিন্তু যে কেউ পরবে তাকেই ভালো লাগবে। এটা কিন্তু গ্রিন পিচ টাইপের কালার, খুবই অসাধারণ কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, যারা সুন্নতি জামা বানানো চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা জামা হবে এটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন। এখন দেখাবো কলিজা মেরুন, একটা দেখাইছি কলিজা ম্যাজেন্ডা, এখন দেখাবো কলিজা মেরুন। এটার কালার চারটা কালার, চারোটা কালার খুবই অসাধারণ। দেখেন মেরুন কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধু আপনারা সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে ঢাকার বাহিরে, আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, খুবই অসাধারণ কাপড় পেয়ে যাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। ওড়নাটা দেখেন, মেরুনের ওড়নাটাও কিন্তু কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটার কালার কম্বিনেশন অনেক সুন্দর। মাত্র 1050 টাকা। দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে পারবেন আমাদের এই ঠিকানা মতো চলে আসবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমরা বলবো যে এসে দেখে নিতে পারেন, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।